Wow, nice.
হ্যাঁ না নাইছি, এত নাইছি এইভাবে। এই যে দেখো না ডাইল খেত না, সব আমার বাহের।
Hmm.
তুমি তো আল্লাহ না, তুমি তো দেশের বাইরে আল্লাহ প্রায় বিশ বছর।
Wow, wow.
হ্যাঁ হ্যাঁ, কি আমার নাতি, আমার নাতি নাতি নাতি, এই তোমার এত দেহ নাই।
চাচা কিরা? হ্যাঁ না
হ্যাঁ, তোমার কাছে কি খরচা দেখছো?
আনলে কেডা মেললি
আল্লাহ তোমার, তুমি কোন দেখা জান আল্লাহ?
South Africa.
South Africa, South Africa চেনো? যাও না, তোমার বাপ দাদা যায় নাই, যাই না।
চিনি কিন্তু যায়নি কাকু।
কত সুন্দর কথা বার্তা কয় ইংলিশে, তোমরা পারবা না এর লগে এরমের। আইতে দেখাইতেছে আমার টাকা জমি সম্পত্তি সব দেখাইতেছে।
মঙ্গল একটু পরিচয় টরিচয় করাই দিয়েন।
হ্যাঁ পরিচয় দিমু তো, একটু বাবা বাবা দিমু, পরিচয় করাই দিমু।
আচ্ছা আচ্ছা দেখা ইয়ান জায়গা জমি যা দূর আছে
এই দেখো না এই সম্পত্তি সব আমার বাপের, এই তোমার দাদার এই আনলে।
তোমার দেশে কোন দোন দেখা পাওয়া নেই।
হ্যাঁ, এত এখন আমার দলিলপত্র নাই, দেখি একটা নাই আমার। আমার
Guy.
খাওয়ান খাইতে
হ্যাঁ ডাইল খেত, ডাইল খেতে, ডাইল খেতে, যে কালা দেখো না, তার মধ্যে ডাইল, বুঝছো? ওটা সবাই খাও, খাইতে তো পারো না, খাইতে তো পারো না।
No, no, no.
বরিশাল আবার এক সেরু, বেশি বেশি পাওয়া, বেশি বেশি খাওয়া। নাতি আমি একটু আই একটু সেক দিয়ে আমার কাম আছে, তুমি ওই ওগুলাকে একটু খাও। এরা আমার নাতি বাড়ির কথা বার্তা বসো বসো।
আও তুমি বাইরে গেল
Hmm.
ওদিকে করে যাবো না
Yes, yes.
ওটা
Cow, cow, cow.
আরে বেটা কাউ না, গরু গরু
বেড়া ওটা গরু গরু, আরে গরু
But cow.
গরু।
বেড়া
But cow.
আর ফলানে লাগে কি কদি এখন। আরে ওটা গরু বেড়া।
Is cow. কি সুন্দর।
সোফার চেনো? সোফার
Yes, yes.
খাইছো?
No, no.
খাবি তো?
Yeah, yeah.
চুপ করে বইতে খালার গোয়াল এমনি কাউ কাউ।
আরে বেড়া ওটা একটা গরু, ওটা কাউ না বেড়া।
Yes, cow.
আরে কাউ ফল মোরা খাই, এটা গরু গরু, এটা তোর কাউ না বেটা।
এটা দেখছো এটা কি থাবড়াই বেলাটা বেলাটা একটা নষ্ট বানাই গেলাম বেড়া।
Yes,
আরে কি ঝামেলায় পড়লাম। ও চাচা
কি খবর?
এটা কি কয়?
এ কি কয় কাউ মা মগো আশাই না টাইমে মাইক কেলে কাউ কয় কি কাউ? ওটা গরু না কাকু? আমি কোন দিয়ে গরু না ওটা মগো দোসারা বলদ বাছুর দে না।
খাও। আমার নাতির কথা কও, নাতির কি কইছে?
আ আ
yes, cow.
তো কাউ কাউ। আরে বেটা গরু,
হ্যাঁ ওইটার কথাই কইছে, কাউ ফলের কথা কইছে, বুঝো না?
আরে ওই যে cow, cow.
হ্যাঁ ঠিক আছে, ওই যে কাউ ফল ওই গাছে, ঠিক আছে।
আরে গাছ না মোরা কইছে গরুর চিন।
তোমরা আবার তো ইংলিশ বুঝো না রোমাও, আমি বুঝি, আমার নাতি আমি বুঝি ইংলিশ, আমি জানি, তোমরা বুঝো না।
চলো চলো তুমি যাও না কেন ইংলিশ বোঝো না মনে
ওদের কাউ কাউ হারিয়ে মারে দেখো না, ওরা কাউ ফল আনিয়ে দিচ্ছেন না, খাচ্ছেন না।
কাউ ফল বাবা কাম কই তুমি একে উল্টে ডালো। ওটা কইছি গরু, আমরা কাউ ফল করতে কইছি কাউ ফল আছে কাম কে কাউ ফল।
নাতি তোমার এখানে বলা লাগবে না,
তুমি তোমার নাতিনে নাও না, তুমি তোমার নাতিনে নাও না, যাও দি
তোমার সব বোঝে, তুমি সব বোঝো। একটা পাগলামি লইছো মেয়া না?
মারাইতেছেন যত সব। বারা কেন নদী মোরা যাই দি।
পাগল ছাগল সব।
ভেঙে লুচ্ছে টাকা।